কত? সাত হাজার তিনশো বার আপনাকে মসজিদের দিকে ডাকা হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনে। সাত হাজার তিনশো বার আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনে মসজিদের দিকে ডাকা হয়েছে। আপনি কয়বার ডাকে সাড়া দিয়েছেন? হিসাব লাগান। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান কে বেড়ায় যাবে? এরপরে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর যে কল্যাণ আল্লাহ দিয়েছেন, এই কল্যাণ নেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে মসজিদের দিকে আহ্বান করেছেন সাত হাজার তিনশো বার। তাহলে মসজিদ থেকে আপনার জন্য চোদ্দ হাজার ছয়শো বার ডাকা হয়েছে, সাত হাজার তিনশো বার নামাজের জন্য আর সাত হাজার তিনশো বার কল্যাণ নেওয়ার জন্য। আল্লাহ যে কল্যাণ আপনাকে দিচ্ছে, এই কল্যাণ নেওয়ার জন্য আপনি কয়বার আসছেন? হিসাব আছে? হিসাব আছে? এই এক বছরে আঠারোশো পঁচিশ বার আজান হয়েছে। কয়বার? আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ ছিল, আপনি কয় ওয়াক্ত পড়েছেন? হিসাব লাগান। এগুলো হিসাব না করে থার্টি ফার্স্ট নাইটের জন্য আগে প্রস্তুত, ঘর সাজাইতেছে। কপাল পোড়া আমরা, আমরা কি কপাল পোড়া। একবার হিসাব লাগান নিজের জীবনীতে, মরবেন না? আমরা মারা যাব না? মারা যাব না? তাহলে এই মসজিদের মাইক দিয়ে আপনার জানাজার জন্য ডাকা হবে। যাদেরকে ডাকবেন তারা যদি আপনার জানাজায় না আসে, আপনার আত্মীয় স্বজন লজ্জা পাবে কিনা? আপনার ছেলে মেয়েরা লজ্জা পাবে কিনা? এই মাইক দিয়ে মুয়াজ্জিন সাহেব আপনাকে এই এক বছরে আঠারোশো পঁচিশ বার ওয়াক্ত আপনাকে ডেকেছে, আঠারোশো পঁচিশ ওয়াক্তে আপনাকে ডেকেছে, অথচ আপনি আসলেন না মসজিদে। আর এই মাইক দিয়ে আপনারই জন্য জানাজার জন্য ডাকা হবে, না ডাকলে ইমাম মুয়াজ্জিনের চাকরি থাকবে। রাগ করবেন না কেউ। যে মুয়াজ্জিন আপনাকে সাত হাজার তিনশো বার ডাকছে, ওই মুয়াজ্জিনের ডাকে আপনি একবারও সাড়া দেননি। ওই মুয়াজ্জিন আপনার জানাজার মাইকের এলান না দিলে আপনার চাকরি থাকে না। আপনি কত বড় মুসল্লি আর কত বড় ইমানদার চিন্তা করছেন? রাগ করতেছেন? একবার হিসাবটা নেন, ভাবুন, মাথায় একটু ঢুকান। আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাকছে ওয়াক্তে, আর আপনাকে নামাজের জন্য সাত হাজার তিনশো বার ডাকা হয়েছে।
কিভাবে বলবো? হাইয়া আলাস সালাহ, কোন দিকে আসো? হাইয়া আলাস সালাহ, কোন দিকে আসো? আজানে কয়বার? কয়বার? ইকামতের সময় হাইয়া আলাস সালাহ, লাস্ট নামাজে দাঁড়ানোর সময় মুয়াজ্জিন আপনাকে ডাক দিচ্ছে আসো। প্রথম একবার ডাক দিছে, আসেন নাই। এরপরে লাস্ট আবার ডাকতেছে, যখন দাঁড়ায় যায় ফরজ নামাজে তখন আপনাকে লাস্ট ডাকটা দিয়েছে, দাঁড়াচ্ছে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আপনি চার দোকানে বসে সময় কাটালেন, আপনি আজকে মারা যাবেন, ইমামরে ডাক দাও, মুয়াজ্জিনরে ডাক দাও, গোসল করো, হুজুর কাপড় কাটিয়ে দেন, কাপড়ে কাপড় পরায় দেন, আপনি দোয়া করেন, আপনি জানাজার জন্য দাঁড়ান, আপনি এই করেন সেই করেন, সব দায়িত্ব ইমামের পড়লো। আপনি মুসল্লি, আপনার দায়িত্ব সারা বছর কি ছিল? সারা বছর কি ছিল আপনার দায়িত্বে? আপনি তো সেটা পালন করলেন। আপনি মরে যায় ইমামের চাকরি খেয়ে ফেললেন। আল্লাহ মাফ, রাগ করতেছেন নাকি? এই হিসাবটা আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা কিন্তু দু হাজার চব্বিশ সালের শেষ জুমায় উপস্থিত হয়েছি। সকলে তো বললেন, আইসে বইসে ওইদিকে দেখতেছেন, মুখ এদিক ঘুরান, আমি কিন্তু দাঁড় করাবো, এদিক ঘুরান মুখ, বইসে ওদিক চাকা গুনতেছে। সপ্তাহে একদিন অনেক দূর থেকে আসি কি এমনি এমনি বলেন, রাগ করলেন নাকি? আমি দাঁড় করাবো কিন্তু, অধিকার আছে আমার দাঁড় করানো। হ্যাঁ, আমি আগেই বলেছি এটা ক্লাস, এটা কি? এটা ক্লাস। আলহামদুলিল্লাহ। কি জানি বলতেছিলাম, দুই হাজার চব্বিশ সালের শেষ জুমা আমরা উপস্থিত হয়েছি। এই দুই হাজার চব্বিশ সাল একটি স্মরণীয় সাল হিসেবে আমাদের থাকবে, তাই না? ইতিহাস লিপিবদ্ধ থাকবে। এই দুই হাজার চব্বিশ সালের শেষ জুমায় আল্লাহ তাআলা আমাদেরকে এ পর্যন্ত হায়াতে তৈয়বা দান করেছে, সকলে বলে আমিন। এই দুই হাজার চব্বিশ সালে অনেক মানুষ মানুষের কল্যাণে জীবন দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে অনেক মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে, অনেক মানুষ অসুস্থতায় মারা গিয়েছে, অনেক মানুষ এমনি মারা গিয়েছে, যায়নি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজারো লাখো কোটি মানুষের ভিতর থেকে আমাদের আমাদেরকে আজকের এই দিনে এই পর্যন্ত হায়াত দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ বলতে পারলাম, এটা অবশ্যই আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। আল্লাহর পছন্দ আছে বিধায় এটা বলার সাহস, শক্তি, সময় আল্লাহ সুযোগ দিয়েছে। না থাকলে কিন্তু এটা পারতাম না বলতে, তাই না? আল্লাহ যদি আগেই খতম করে নিয়ে যাইত তাহলে তো আর কবরে থেকে লাখবার কোটিবার পড়লেও কোনো কাজ হতো না। তো আল্লাহ তো সুযোগ দিয়েছে। তো আসলে আমরা দু হাজার চব্বিশ সালের শেষ জুমায় উপস্থিত হয়েছি। বাধ্য হয়ে আমাদেরকে কিছু আলোচনা সামনে নিয়ে আসতে হয়, যে আলোচনাগুলো সামনে না নিয়ে আসলে আমাদের মধ্যে একটা দায়বদ্ধতা থেকে যায়, জিম্মাদারি থেকে যায়। যদি আল্লাহ আমাদেরকে, আমাদের মতো ইমামদেরকে, আলেম ওলামাদেরকে জবাবদিহি করে যে তুমি তোমার মুসল্লিদেরকে এই বিষয়গুলো কেন বলনি, তখন কেয়ামতের ময়দানে হয়তো এই একটি বিষয় আল্লাহর আদালতে ধরা খেয়ে যেতে পারে, তাই না? এটাও একটা ধরা খাওয়ার কারণ হয়ে যেতে পারে। এই জন্য প্রত্যেকটা ওলামায়ে কেরাম জাতির শ্রেষ্ঠ সন্তান, প্রত্যেকটা ওলামায়ে কেরাম জাতির সবচাইতে কল্যাণকামী। ওলামায়ে কেরাম কি? জাতির সবচাইতে কল্যাণকামী। কেন? কারণ কোনো ওলামায়ে কেরাম চায় না যে আপনি জাহান্নামের পথে চলেন। আপনাকে বিভিন্নভাবে বুঝায়া কৌশলে বিভিন্নভাবে আপনাকে জান্নাতের পথে আনার চেষ্টা করে। যদিও তারা এগুলো বলতে যায় জেল, জুলুম, জরিমানা, মামলা, হামলা, মানুষের বিভিন্ন গঞ্জনা বঞ্চনা, বিভিন্ন অত্যাচার, বিভিন্নভাবে অপবাদ, অনেক কিছু শুনতে হয়, তারপরও কিন্তু ওলামায়ে কেরাম থেমে নেই। থেমে আছে না? থেমে নেই, চলছে। সর্বোপরি মনে করেন যে তাবলিগ জামাত একটা নিরীহ দল ছিল, যে তাবলিগ জামাতে মনে করেন মানুষকে বিনা স্বার্থে মানুষের দ্বারা দ্বারা কাছে কাছে যে মানুষকে ডাকতো, বুঝাইতো, সে তাবলিগ জামাতের মধ্যেও হক এবং বাতিল আলাদা হয়ে গেছে, তাই না? আলেমরা এখনো বাতিলের কাছে মার খাচ্ছে। তাহলে বোঝা গেল বাতিল এবং হক আলাদা হয়ে গেছে। তো হক যারা তারা সব সময় মায়ের খায়, হক যারা তারা কি সব সময় মায়ের খায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে দেখেন কত মায়ের, কত যুদ্ধ, সাহাবাই কেরামের কত মায়ের, কত যুদ্ধ, তাই না? কিন্তু এত কিছুর পরও ইসলাম কিন্তু মিঠে যায় না। ইসলাম মিঠে গেছে? যাবে না। ইসলাম থাকবে, ইসলাম আছে, ইসলাম থাকবে। কিন্তু বাতিল আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়, বাতিলের অস্তিত্ব থাকবে না। আবু জেহেলের নাম কতজন কিভাবে স্মরণ করে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম কিভাবে স্মরণ করা হয় দেখেন, তাই না? সম্মান তো আল্লাহ এভাবেই দেয়। তো আমার ভাই, আজকে আমরা আমাদের আলোচনার বিষয়টা নিয়ে আসতে চাচ্ছি। আমাদের সমাজে একটা এই নববর্ষের উপলক্ষে একটা বেহায়াপনা আছে, আছে কি না? নাম কি? থার্টি ফার্স্ট ডে নাইট, তাই না? থার্টি ফার্স্ট রাত বারোটা বাজবে, দেখবেন জোরে জোরে ডেকসেট বাজাইতেছে, হরেন বাজাইতেছে। এতে মুসলমানের কষ্ট হয় কি হয় না? মুসলমানের কষ্ট দিলে কি হয় জানেন? আল্লাহ তাআলা কি বলে দেখেন, সূরা আহজাব আয়াত নাম্বার আটান্ন। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। যারা মুমিন নর ও মুমিন নারীদেরকে বিনা অপরাধে বিনা কারণে কষ্ট দান করে, তারা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা তাদের সহ বহন করবে। নাউজুবিল্লাহ। কোন সূরা বলছি? সূরা আহজাব কত নম্বর আয়াত বলছি? আটান্ন নম্বর আয়াত। যারা বিনা কারণে অনর্থক কোন মুসলমান নর এবং নারীকে কষ্ট দেয়, তারা বিশাল এক পাপের বোঝা, পাহাড় পরিমাণ বোঝা মাথায় নিয়ে তারা ঘুরবে। তারা লাঞ্ছনা বঞ্চনা এবং আল্লাহর কাছে কঠিন আযাবে গ্রেফতার। এই যে জোরে জোরে যে ডেকসেট গুলো বাজান, যারা বাজায়, আমার প্রশ্ন হলো, আপনার গান শুনতে মন চায়, আপনি ইয়ারফোন লাগায় শোনেন না, জোরে জোরে বাজায়া পুরা বিল্ডিং কাঁপানো, সেখানে ছোট ছোট বাচ্চারা আছে, মাসুম বাচ্চারা আছে, ঘুমান্ত, সারা রাত মানুষ অনেক নাইট ডিউটি করে, দিনের বেলা ঘুমায়, আপনারা এগুলো বিবেচনা করেন না। মন চাইছে টাকা দিয়ে ডেকসেট কিনছেন আর জোরে জোরে বাজাইতেছেন, এটা কি মানুষত্বর কাজ না অমানুষত্বর? এগুলো যারা সমাজপতি তারা কেন বন্ধ করে না?
যারা সমাজের লোক, যারা সমাজপতি, তারা কেন এটা রুখায় না? তার বাসায় তো ভাড়াটিয়া আছে, লোকটা নাইট করেছে সারাদিন ঘুমাবে, অথবা সারাদিন ডিউটি করছে, লোকটা রাত্রে ঘুমাবে, কেন এত জোরে বাজাইতে হবে? এই কথাটা বলার কেউ নাই। কেন নাই? কেন নাই কথাটা বলার? একটা লোক সারা রাত নাইট করে সে দিনে ঘুমায়, ওই বাসায় কত অসুস্থ, ওই মহল্লায় কত অসুস্থ, সমাজে কত অসুস্থ, ছোট ছোট দুগ্ধপুষ্য বাচ্চারা আছে, ঘুমাইছে, হঠাৎ শব্দ পায় চমকে উঠছে, আছে না? এগুলো কেন বন্ধ হয়? এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এইভাবেই বলছেন যে তাদেরকে গুনার বোঝা মাথায় নিয়ে ঘুরতে হবে, পাপের বোঝা মাথায় নিয়ে ঘুরতে হবে, স্পষ্ট বোঝা নিয়ে ঘুরতে হবে। এরপরে ছয় নম্বরে বলা হয়েছে নারী পুরুষের অবাধ মেলামেশা সেখানে আছে না? আছে। সাত নম্বরে ইমান চলে যাওয়ার মতো আশঙ্কা সেখানে আছে না নাই? আছে। আট নম্বরে সময়ের অপচয় হয় কিনা? হয় না? নয় নম্বরে সবচাইতে বড় একটা গুনাহ, শিরকের স্লোগান সেখানে আছে। পহেলা বৈশাখ আর থার্টি ফার্স্ট নাইট নববৎসর উদযাপনে শিরকের স্লোগান আছে না নাই? মঙ্গল শোভাযাত্রা, কত শোভাযাত্রা, কত কি এরকম আছে না? তাহলে আপনি যদি মুসলমান হন, আপনি তো শিরকের শিরক করতেছেন, আপনি তো আপনার ইমান আপনি হারাই ফেলতেছেন। তাহলে এই থার্টি ফার্স্ট নাইট করা যাবে? যতটুকু শুনলাম আজকে থেকে আমরা এটা করব, মনে মনে এরাদা করেন, সন্তানদেরকে নিরাপদ রাখবো, পারবো ইনশাল্লাহ। এবার হয়তো বলবেন হুজুর তাহলে আমরা করব কি, তাই না? আমরা করব কি? রব্বুল আলামিন সে কথা বলেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। সূরা ফুরকান আয়াত নম্বর বাষট্টি। কত? আমরা করব কি? রব্বুল আলামিন বলেন তিনি সেই সত্তা যিনি রাত ও দিনকে পরস্পরের অনুগামী করেছেন। রাত এবং দিন অনুগামী কে করেছে? রাতের পরে দিন আসবে, এটাই বাস্তব। দিনের পরে রাত আসবে, এটা বাস্তব। দুনিয়ার কোনো মানুষ ঠেকিয়ে রাখতে পারবে না। দুনিয়ার মানুষ সময় পিছায় নিতে পারে, দুনিয়ার মানুষ ক্যালেন্ডারের মাস পিছায় নিতে পারে, দুনিয়ার মানুষ ক্যালেন্ডারের দিন পিছায় নিতে পারে, কিন্তু রাতের পরে দিন আসবে, দিনের পরে রাত আসবে, পৃথিবীর কোন বিজ্ঞান বৈজ্ঞানিক হাত দিয়ে কুলাইতে পারবে না।
আমরা সময়কে পিছানো দেখেছি, দেখি নাই? নয়টাকে আটটা বলতে জানি, ছিল না? বাইশ দিনে মাস, আমি আগে বলছি দশ মাসে বছর, এটাও তো জানলাম। সময় পিছানো যায়, রাত দিন মানে দিন মাসের ক্ষেত্রে পিছানো যায়, মাস বছরের ক্ষেত্রে পিছানো যায়, কিন্তু রাত এবং দিন এটা যে আসবেই, একটার পর একটা চলবে অনুগত একজন আরেকজনের প্রতি, এটা কি কেউ পিছাইতে পারবে? যে আজকে চব্বিশ ঘন্টা দিন হবে রাত হবে না, আজকে চব্বিশ ঘন্টা রাত হবে দিন হতে পারবে না, কেউ ঠেকাইতে পারবে না। এই জন্য রব্বুল আলামিন সূরা ফুরকানের বাষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলেন, রাত এবং দিনকে পরস্পর অনুগামী করে সৃষ্টি করেছেন, কিন্তু এসব বিষয়ের উপকারে আসে কেবল সেই ব্যক্তিদের জন্য যারা রাতকে দেখে উপদেশ গ্রহণ করে, দিনকে দেখে যারা উপদেশ গ্রহণ করে, তাদের জন্য এগুলো উপকারে আসবে, তাদের জন্য এটা হলো উপদেশ। আল্লাহ বলেন, গ্রহণের ইচ্ছা রাখে কিংবা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চায়। আপনি যদি চিন্তা করেন, এই যে আমার জীবন থেকে একটা বছরের কতটা রাত চলে গেল, একবার ভাবুন, এই রাতগুলি তো কত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আপনি এখনো পর্যন্ত এই রাতের দেখা পেয়েছেন। আপনি একটা বার ভাবেন, এই রাত্রি পর্যন্ত আপনি মারা যাননি, আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করেন, আল্লাহ আমি এখনো বেঁচে আছি এই রাতে। আপনি দিনের দিকে তাকান, দিন কেমন করে সূর্য আলো দেয়, আল্লাহ কিভাবে ব্যবস্থা করেছেন মানুষের কাজের জন্য, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন, এগুলা দেখবে বান্দা উপদেশ গ্রহণ করবে আর বলবে আও আরাদা শুকুরা, বান্দার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ। আপনি চিন্তা করেন, যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন আর আজকে পর্যন্ত কত রাত আর কতদিন চলে গেল, কিভাবে চলে গেল, সময়গুলো পিছনে কিভাবে কাটাইলেন, এই একটি বছর আপনার থেকে কিভাবে চলে গেল। আল্লাহ এগুলা লক্ষ্য করতে বলছেন আর আল্লাহর কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করতে বলছেন, যেগুলো দেখো, উপদেশ গ্রহণ করো, রাতের পর দিন, দিনের পর রাত কিভাবে আসে, এগুলো দেখে দেখে আমার শুকরিয়া আদায় করো। এরপরে রব্বুল আলামিনের হাবিব বলেন, সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, বুদ্ধিমান কারা? কে প্রশ্ন করছে? একটু সময় বেশি যাচ্ছে, চ্যাপ্টারটা শেষ করে দেব। বুদ্ধিমান কারা?
আন শাদ্দাদ ইবনে আউস আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। বুদ্ধিমান কারা? যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করে তারা বুদ্ধিমান। পহেলা বৈশাখ যারা উদযাপন করে বুদ্ধিমান। প্রকৃতপক্ষে বুদ্ধিমান কারা? আমরা যদি নবীর উম্মত হই তাহলে আজকে এই শিক্ষা নিব, রাজি আছেন? আরো জোরে বলেন। প্রকৃত বুদ্ধিমান কারা? শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সেই ব্যক্তি বুদ্ধিমান যে নিজের নফসকে নিয়ন্ত্রণ রাখে এবং মৃত্যু পরবর্তী সময়ের জন্য কাজ করে, অর্থাৎ নিজের নফসের কি গোলামি করে না, নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কি করে? আমল করে। ওই ব্যক্তি হলো বুদ্ধিমান। আর সেই ব্যক্তি নির্বোধ ও অক্ষম যে তার নফসের দাবির অনুসরণ করে আর আল্লাহ তাআলার নিকট বৃথা আশা করে জান্নাতে। অর্থাৎ সে শয়তানের কাজ করে আর আশা করে কি? আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, নিজের নফসের তাবেদারি করে না, গোলামি করে না। নফস তো সবসময় দুনিয়া চায়, আখেরাত কিন্তু সবসময় চায় না। কথা ঠিক না? তো ওই ব্যক্তি বুদ্ধিমান যে মৃত্যুর আগে, কবরে যাওয়ার আগে আখেরাতের জন্য যে সামানা গোছায়, ওই ব্যক্তি হলো সবচেয়ে কি বুদ্ধিমান। এখন চিন্তা করেন, আপনি এই চব্বিশ সালটা এক বছরে কয় ওয়াক্ত নামাজ পড়ছেন, একবার হিসাব লাগান। কয়টা ভালো কাজ করছেন, একবার হিসাব লাগান। দেশ জাতি আমার দ্বারা কি উপকার হয়েছে, একবার হিসাব লাগান। আছে কোনো হিসাব? আছে হিসাব? এই এক বছরে চব্বিশ সালের শুরু থেকে আজকে শেষ জুমা, তিনশো পঁয়ষট্টি দিন, শেষ দিন পর্যন্ত বলছি, নামাজের ওয়াক্ত হয়েছে এক হাজার আটশো পঁচিশ বার। কত? আঠারোশো পঁচিশ বার নামাজের ওয়াক্ত হয়েছে এই চব্বিশ সালের জানুয়ারি থেকে শুরু করে এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আঠারোশো কত পঁচিশ বার নামাজের ওয়াক্ত হয়েছে। তার মধ্যে আজানের মাধ্যমে আপনাকে মসজিদে আসার জন্য ডাকা হয়েছে সাত হাজার তিনশো বার। কত? সাত হাজার তিনশো বার আপনাকে মসজিদের দিকে ডাকা হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনে। সাত হাজার তিনশো বার আপনাকে তিনশো পঁয়ষট্টি দিনে মসজিদের দিকে ডাকা হয়েছে। আপনি কয়বার ডাকে সাড়া দিয়েছেন? হিসাব লাগান। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, বুদ্ধিমান কে বেড়ায় যাবে? এরপরে আল্লাহর পক্ষ থেকে আপনার উপর যে কল্যাণ আল্লাহ দিয়েছেন, এই কল্যাণ নেওয়ার জন্য আল্লাহ তাআলা আপনাকে মসজিদের দিকে আহ্বান করেছেন সাত হাজার তিনশো বার।
তাহলে মসজিদ থেকে আপনার জন্য চোদ্দ হাজার ছয়শো বার ডাকা হয়েছে, সাত হাজার তিনশো বার নামাজের জন্য আর সাত হাজার তিনশো বার কল্যাণ নেওয়ার জন্য। আল্লাহ যে কল্যাণ আপনাকে দিচ্ছে, এই কল্যাণ নেওয়ার জন্য আপনি কয়বার আসছেন? হিসাব আছে? হিসাব আছে? এই এক বছরে আঠারোশো পঁচিশ বার আজান হয়েছে। কয়বার? আঠারোশো পঁচিশ ওয়াক্ত নামাজ আপনার জন্য ফরজ ছিল, আপনি কয় ওয়াক্ত পড়েছেন? হিসাব লাগান। এগুলো হিসাব না করে থার্টি ফার্স্ট নাইটের জন্য আগে প্রস্তুত, ঘর সাজাইতেছে। কপাল পোড়া আমরা, আমরা কি কপাল পোড়া। একবার হিসাব লাগান নিজের জীবনীতে, মরবেন না? আমরা মারা যাব না? মারা যাব না? তাহলে এই মসজিদের মাইক দিয়ে আপনার জানাজার জন্য ডাকা হবে। যাদেরকে ডাকবেন তারা যদি আপনার জানাজায় না আসে, আপনার আত্মীয় স্বজন লজ্জা পাবে কিনা? আপনার ছেলে মেয়েরা লজ্জা পাবে কিনা? এই মাইক দিয়ে মুয়াজ্জিন সাহেব আপনাকে এই এক বছরে আঠারোশো পঁচিশ বার ওয়াক্ত আপনাকে ডেকেছে, আঠারোশো পঁচিশ ওয়াক্তে আপনাকে ডেকেছে, অথচ আপনি আসলেন না মসজিদে। আর এই মাইক দিয়ে আপনারই জন্য জানাজার জন্য ডাকা হবে, না ডাকলে ইমাম মুয়াজ্জিনের চাকরি থাকবে। রাগ করবেন না কেউ। যে মুয়াজ্জিন আপনাকে সাত হাজার তিনশো বার ডাকছে, ওই মুয়াজ্জিনের ডাকে আপনি একবারও সাড়া দেননি। ওই মুয়াজ্জিন আপনার জানাজার মাইকের এলান না দিলে আপনার চাকরি থাকে না। আপনি কত বড় মুসল্লি আর কত বড় ইমানদার চিন্তা করছেন? রাগ করতেছেন? একবার হিসাবটা নেন, ভাবুন, মাথায় একটু ঢুকান। আঠারোশো পঁচিশ বার আপনাকে ডাকছে ওয়াক্তে, আর আপনাকে নামাজের জন্য সাত হাজার তিনশো বার ডাকা হয়েছে। কিভাবে বলবো? হাইয়া আলাস সালাহ, কোন দিকে আসো? হাইয়া আলাস সালাহ, কোন দিকে আসো? আজানে কয়বার? কয়বার? ইকামতের সময় হাইয়া আলাস সালাহ, লাস্ট আর নামাজে দাঁড়ানোর সময় মুয়াজ্জিন আপনাকে ডাক দিচ্ছে, আসো। প্রথম একবার ডাক দিছে, আসেন নাই। এরপরে লাস্ট আবার ডাকতেছে, যখন দাঁড়ায় যায় ফরজ নামাজে তখন আপনাকে লাস্ট ডাকটা দিয়েছে, দাঁড়াচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। আপনি চার দোকানে বসে সময় কাটালেন। আপনি আজকে মারা যাবেন, ইমামরে ডাক দাও, মুয়াজ্জিনরে ডাক দাও, গোসল করো, হুজুর কাপড় কাটিয়ে দেন, কাপড়ে কাপড় পরায় দেন, আপনি দোয়া করেন, আপনি জানাজার জন্য দাঁড়ান, আপনি এই করেন সেই করেন, সব দায়িত্ব ইমামের পড়লো। আপনি মুসল্লি, আপনার দায়িত্ব সারা বছর কি ছিল? সারা বছর কি ছিল আপনার দায়িত্বে? আপনি তো সেটা পালন করলেন। আপনি মরে যায় ইমামের চাকরি খেয়ে ফেললেন। আল্লাহ মাফ, রাগ করতেছেন নাকি? এই হিসাবটা আমরা।